আমার এলাকার মানুষের যে কোনো ধরনের সফলতা আমাকে অনেক বেশি অনুপ্রাণিত যে যে এগুলা এই এই ইউটিউব থেকে যেটা পাইছে আমার কাছে মনে আমি পাইছি এবং এমপি হিসেবে এটা আমার সফলতা যে শুধু সরকারের উপর ভরসা না করে মানে যোগ্যতা থাকলে যে ইভেন নিউ ইয়র্ক থেকে টাকা ইনকাম করা যায় ইউএসএ থেকে ইউকে থেকে ইনকাম করা যায় আমার এলাকার মানুষের যে কোনো ধরনের সফলতা আমাকে অনেক বেশি অনুপ্রাণিত ও যে এগুলা এই যে ইউটিউব থেকে যেটা পাইছে এই বাটনটা আমার কাছে মনে হচ্ছে আমি পাইছি এবং এমপি হিসেবে হিসাবে সফলতা শুধু সরকারের উপর ভরসা না করে মানে যোগ্যতা থাকলে যে ইভেন নিউ ইয়র্ক থেকে টাকা ইনকাম করা যায় ইউএসএ থেকে ইউকে থেকে ইনকাম করা যায় এটার প্রমাণ শুনে নিজের উপর বিশ্বাস রাখেন মন খুলে কাজ করেন দেখবেন সারা পৃথিবী সারা ইউনিভার্স আপনার জন্য ওয়েট করবে কীভাবে আপনার সহযোগিতা করা যায় এটা একটা প্রমাণ থ্যাংক ইউ থ্যাংক ইউ দেখছোব <laughs> দেখছো <laughs> <laughs> <Bye. laughs> সাহস ক্ষমতা আছে ইউটিউবেরা বাংলাদেশের বাইরে থেকে বুঝে গেছে না যে সোনার ঘাটে মাল তৈরি হইতেছে ফয়দা হইতেছে তোমরা যারা এখনো পাও নাই আমি বলবো যে প্লিজ প্রসিড আগাই যাও আমি যেহেতু ইতিহাস বদলাই দিয়ে এই জায়গা পর্যন্ত আসছি তোমরা আমার এলাকার মানুষ আমি তোমাদের এলাকার মানুষ আমি যে স্কুলে পড়াশোনা করছি তোমরা এই স্কুলে পড়াশোনা করছো সুতরাং কোনো কিছুতেই তোমরা থেমে যাওয়ার মতো লোক না আগাই যাওয়া আর আমি তো আছি আমার কাদের উপর পাড়া দেওয়া যদি আকাশ ছোঁয়া যায় তাহলে এই কাজ সারাক্ষণ তোমাদের জন্য ওয়েট ইউ